বর্ষাকালে সাপের উপদ্রব খুব বেশি হয়, বিশেষ করে যারা গ্রামগঞ্জে থাকে, যারা বিলে বা নদী নালায় মাছ ধরে, এদেরকে কিন্তু খুব সহজেই সাপে কামড়ায় এবং সাপে কামড়ানোর পর প্রপার চিকিৎসার অভাবে কিন্তু অনেকেই মৃত্যুবরণ করেন। আমাদের সরকার প্রত্যন্ত অঞ্চলে সাপে কামড়ের ইনজেকশন কিন্তু অ্যাভেলেবেল করেছে। আমরা সাপে কামড়ালে কিভাবে ফাইন্ড আউট করি একটা রক্ত পরীক্ষার মাধ্যমে যে তার বিষধর সাপে কামড়েছে কিনা, এবং আমরা তাদেরকে কি ধরনের ইনজেকশন প্রোভাইড করি, সাপে কামড়ের যে ভ্যাকসিন, যে এন্টিভেনমটা আছে, আজকে সেই এন্টিভেনম নিয়ে একটু আলোচনা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমরা সাপে কামড়ালে সরকারিভাবে কোন এন্টিভেনমটা প্রোভাইড করি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের সাপে কামড়ালে কিছু বেসিক সতর্কতা আছে, সেগুলো সম্পর্কে একটু আলোচনা করে নিই। আমরা অনেকে সাপে কামড়ানোর পর সাপকে মারার জন্য ব্যতিব্যস্ত হয়ে যাই, সাপ মেরে তারপর আমরা সেই সাপ সহ হসপিটালে চলে আসি। এমনটি কখনোই করা যাবে না, এতে আপনার জীবনের অনেক মূল্যবান সময়টা নষ্ট হয়ে যাবে। সাপে কামড় দেওয়ার পর যে কাজটি করবেন, পরিষ্কার রানিং পানি দিয়ে ধুয়ে ফেলবেন এবং আধা হাত উপরে যেখানে কামড় দিয়েছে খুব হালকা করে একটা বাইট দিয়ে নড়াচড়া না করে পেশেন্টকে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে চলে আসবেন। বাস, এটুকুই আপনাদের কাজ শেষ। এখন হসপিটালে আসার পরে আমরা বেসিক্যালি কি করব, আমরা তার ক্ষতস্থানটা দেখার চেষ্টা করব যে দুইটা কামড়ের ভিজিবল দাগ আছে কিনা। সাপের কামড়ে বেসিক্যালি বিষধর সাপের কামড়ে দুইটা দাগ থাকে, যে দাগটা আমরা কনফার্ম করব। কনফার্ম করার পর আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আমরা একটা টেস্ট টিউবের মধ্যে তার থ্রি এম এল বা থ্রি সিসি মতো ব্লাড কালেক্ট করি। ব্লাড কালেক্ট করে আমরা বিশ মিনিট অপেক্ষা করি। বিশ মিনিট অপেক্ষা করার পর যদি রক্তটি জমাট বেঁধে যায় তাহলে আমরা তাকে এটুকু এনশিওর করতে পারি যে না, তার বিষধর সাপে কামড়েনি। কিন্তু যখন বিশ মিনিট অতিক্রম হয়ে যাওয়ার পরও তার ব্লাডটা ক্লটেড হয় না বা জমাট বাঁধে না, তখনই কিন্তু আমরা কনফার্ম হয়ে যাই যে না, তার বিষধর সাপে কামড়েছে এবং তার এন্টিভেনম দরকার। এখানে বলে দিই, আলাদা আলাদা সাপের জন্য আলাদা আলাদা এন্টিভেনম, বিষয়টা এরকম না। কিছু কিছু বিষধর সাপের জন্য একই এন্টিভেনম আমরা দিয়ে থাকি, যেটা আমাদের সাপ্লাই আছে। যেমন ধরেন রাসেল ভাইপার, কোবরা, ক্যারাটে, এই ধরনের সাপের জন্য সাধারণত আমরা যে এন্টিভেনমটা পাই সেটাই দেওয়া হয়। এবং একটা মজার বিষয় হচ্ছে এইটা খুবই দামি একটা ইনজেকশন, কিন্তু সরকার কিন্তু ফ্রিতেই প্রোভাইড করে। প্রপার টাইমে যদি আপনারা এসে এই চিকিৎসাটা গ্রহণ করেন তাহলে কিন্তু আপনাদের সাপে কামড়ে আর মৃত্যু ঘটবে না। চলুন আমরা এন্টিভেনমটা দেখে নেই এবং আমরা কিভাবে এটা প্রয়োগ করি সেটাও আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার হাতে যে ইনজেকশনটা দেখছেন এটাই হচ্ছে এন্টিভেনম এবং এটাই আমরা সরকারিভাবে পেয়ে থাকি।
চলুন আমরা এটা আনবক্স করে দেখি। এটা হচ্ছে স্নেক ভেনম অ্যান্টিসেরাম। এটা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের, কিন্তু আমরা সরকারিভাবে এটা পেয়ে থাকি। এটা টেন এম এল এর একটা ইনজেকশন। আমরা যখনই সাপটা, বিষধর সাপ কনফার্ম হয়ে যাব যে না তাকে কামড়েছে, তখনই আমরা এই অ্যান্টিভেনমটা আমরা তাকে পুশ করব। আমাদের ইনজেকশনটা এরকম দেখতে হবে। এটা ওয়াটার থাকবে এবং ইনজেকশনটা থাকবে। আমরা এটা ভেঙে এর মধ্যে মিশিয়ে তারপর আমরা রোগীকে ইন্ট্রাভেনাস মানে রোগীর রগের মধ্যে এটা প্রোভাইড করব। আচ্ছা, এক্ষেত্রে বলা যায় সাধারণত common krait, Russell viper, saw scaled viper এই ধরনের সাপে যাদের কামড়াবে তাদেরকে আমরা এই ভেনমটা এনশিওর করব। আর এই ইনজেকশনটা অন্ততপক্ষে এক ঘন্টা ধরে খুবই স্লোলি পেশেন্টকে দিতে হবে এবং এটা দেওয়ার পরে তাকে ভর্তি রাখতে হবে। চব্বিশ ঘন্টা অবজারভেশন করার পরে যদি রোগী সুস্থ অনুভূত করে তাহলেই তাকে রিলিজ দেওয়া যাবে। সাপে কামড়ালে আমরা ওঝার কাছে যাই, এটার আসলে কোনো মানেই নেই, কোনো ওঝার ক্ষমতা নেই যে আপনার শরীর থেকে বিষধর সাপে বিষটাকে বের করতে পারবে। আমরা আধুনিক চিকিৎসার সাথে পরিচিত হই, এই ধরনের ওঝা বা এই ধরনের কুসংস্কার থেকে বের হয়ে আসি। আমাদের জীবনের অনেক মূল্য। সুতরাং সাপে কামড়ালে দেরি করবেন না, নিকটস্থ সরকারি হাসপাতালে যোগাযোগ করবেন এবং যদি বিষধর সাপে কাটে তাহলে ডেফিনেটলি আপনি এন্টিভেনম নিতে পারেন। যদি ভিডিও সম্পর্কিত কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।